বর্তমানে বহুল আলোচিত ফাইটার জেট হল এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন। এটি একটি বিখ্যাত আমেরিকান মাল্টিরোল যুদ্ধবিমান। এটি জেনারেল ডাইনামিক্স দ্বারা ডিজাইন করা হয়েছে এবং বর্তমানে লকহিড মার্টিন কোম্পানি এটি তৈরি করে। পাইলটদের মধ্যে এটি প্রায়শই ভাইপার নামেও পরিচিত। এফ সিক্সটিন মূলত একটি হালকা ওজনের ডে ফাইটার হিসেবে তৈরি করা হলেও এটি বিবর্তিত হয়ে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণে সমানভাবে পারদর্শী একটি বহুমুখী যুদ্ধ বিমানে পরিণত হয়েছে। এটি সুপারসনিক গতিতে উড়তে সক্ষম এবং এর উচ্চ থ্রাস্ট টু ওয়েট অনুপাত ও চমৎকার ডিজাইন এটিকে অত্যন্ত চটপটে এবং যুদ্ধক্ষেত্রে কার্যকর করে তোলে। এতে আধুনিক avionics, radar system, targeting pod এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট অন্তর্ভুক্ত থাকে, যা সময়ের সাথে সাথে আপগ্রেড করা হয়েছে। F sixteen fighter jet বিভিন্ন ধরনের air to air missile, air to ground missile, বোমা, লেজার গাইডেড, জিপিএস গাইডেড এবং একটি অভ্যন্তরীণ ভালকান কামান বহন করতে পারে। F sixteen fighter jet বিশ্বের অন্যতম সফল এবং বহুল ব্যবহৃত যুদ্ধবিমান। মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও বিশ্বের প্রায় পঁচিশটিরও বেশি দেশের বিমান বাহিনী এটি ব্যবহার করে। F sixteen fighting Falcon একটি অত্যন্ত সফল, নির্ভরযোগ্য এবং বহুমুখী যুদ্ধবিমান, যা কয়েক দশক ধরে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করছে।